ছাব্বিশ বিশ্বকাপের ফাইনাল খেলবে ব্রাজিল। আমার কথাগুলো রেকর্ড করে রাখুন। কোচ দরিভাল জুনিয়র এমনটা দাবি করলেও বাছাই পর্বই পার করতে পারছে না ব্রাজিল। কী কারণে ব্রাজিলের এমন দুরবস্থা? ব্রাজিল তো কখনোই এমন ছিল না। ব্রাজিল তো আগে প্রতিপক্ষের মাঠ কাঁপিয়ে বেড়াতো। সেই ব্রাজিলের হঠাৎ কী হলো? ব্রাজিলের দুরবস্থার কারণগুলো আজ খতিয়ে দেখব আমরা এই ভিডিওতে। আসল রহস্যগুলো আজ আমরা ফাঁস করতে চলেছি। তাই আসল রহস্যটা জানতে হলে পুরো ভিডিওটি ভালোভাবে মনোযোগ সহকারে দেখবেন। বাছাই পর্বে কখনোই এতগুলো ম্যাচ হারেনি ব্রাজিল, যতগুলো এইবার হেরে গেছে। এর কারণগুলো কি? প্লেয়াররা কি টাকা খেয়ে ইচ্ছে করে হেরে যাচ্ছে, নাকি কোচ ইচ্ছে করে টাকা খেয়ে ম্যাচগুলো হারিয়ে দিচ্ছে, নাকি লুকিয়ে আছে অন্য কোনো কারণ, কোনো দুর্নীতি অথবা কোনো গোপন রহস্য, নাকি ফিফা ব্রাজিলকে ইচ্ছে করে হারানোর জন্য কোনো কুবুদ্ধি আঁটছে? এগুলো আজকে জানতে হলে আমাদের কতগুলো ভিডিও ফুটেজ দেখে নিতে হবে। তো ভিডিও ফুটেজগুলো দেখার জন্য চলুন আমরা চলে যাই কিছু ম্যাচের হাইলাইট দেখে নেই। চলুন আমরা দেখি প্যারাগুয়ে ভার্সেস ব্রাজিল ম্যাচে কি কি হয়েছিল, কি কি কারণে ব্রাজিল হেরে গিয়েছিল। আপনারাই দেখবেন এবং মিলিয়ে নেবেন আসল কারণগুলো কি কি। চলুন আমরা এই ফুটেজটা একবার দেখি এখানে কি হচ্ছে। প্যারাগুয়ের স্ট্রাইকার বলের জন্য এগিয়ে যাচ্ছে, তারা বল নিয়েও নিল, কিন্তু ব্রাজিলের ডিফেন্ডাররা কিছুই করতে পারল না। তারা বল নেওয়ার কোনো চেষ্টাও চালাচ্ছে না। তারা রীতিমতো হামাগুড়ি খাচ্ছে বল নেওয়ার জন্য, কিন্তু বল তাদের পায়ে আসছে না। তারা প্লেয়ারদেরকে মার্ক করতে পারছে না, যার ফলশ্রুতিতে প্যারাগুয়ে অসাধারণ একটি ক্রস করলো এবং গোলের চেষ্টা চালালো, কিন্তু তারপরও ব্রাজিলের প্লেয়াররা বল উইন করতে পারল না। তাদের ডিফেন্ডিং এতটাই দুর্বল হয়ে গেছে, ফলশ্রুতিতে তারা একটি গোল খেয়ে গেল। এবার আমরা এই ফুটেজটি দেখি এখানে কি হয়েছে। এখানে সুন্দর একটি ক্রস দিল, লং বল খেললো, কিন্তু এনরিক কী করলো? সে ভালো মতো দৌড়ই দিতে পারল না, তার পায়ে কোনো স্পিডই ছিল না। এখানে অফসাইড হওয়ার কোনো চান্স ছিল না, কারণ বলটি এনরিকের সামনে ছিল। তারপরও এনরিক কিন্তু হালকা একটি দৌড় দিয়েছে মাত্র, সে জোরে দৌড় দেওয়ার চেষ্টাই করলো না। এনরিক যদি এখানে স্লো না দৌড়িয়ে একটু ফাস্ট দৌড়ানোর চেষ্টা করতো এবং ফাস্ট দৌড়ে বলটা উইন করতো, তাহলে হয়তো আমরা এখানে একটা গোল দেখতে পারতাম অথবা একটি অ্যাসিস্টও দেখতে পারতাম, কিন্তু এনরিক সেই চেষ্টা করলো না। এবার আরও একটি সমস্যা দেখে নেওয়া যাক, এখানে কি হলো। দেখুন, এখানে মিডফিল্ড থেকে বলটি সুন্দরভাবেই চলে এসেছিল রদ্রিগোর কাছে, এবং রদ্রিগোর কাছে এখানে চান্স ছিল সে একটি অ্যাসিস্ট করতে পারতো এবং সে তার টিমমেটকে সাহায্য করে একটি সুন্দর গোল নিয়ে নিতে পারতো ব্রাজিলের জন্য, কিন্তু সে সেলফিশ হলো, স্বার্থপর হলো এবং নিজেই গোলটি করতে চাইলো এবং গোলটি সে মিস করে গেল। সে কিন্তু চাইলে এখানে তার টিমমেটকে একটি পাস দিতে পারতো, ভিনিসিয়াসকে দিতে পারতো, ভিনিসিয়াস একটি সুন্দর গোল করতে পারতো, কিন্তু সে সেটা করলো না, সে নিজেই গোল করতে চাইলো।
এই ফুটেজটিতে কী সমস্যা ছিল সেটা দেখি। এখানে আমরা টিম বন্ডিংয়ের অভাব দেখতে পারি, টিম স্পিরিটের অভাব দেখতে পারি। প্লেয়াররা টিম হিসেবে না খেলে নিজে নিজে খেলার চেষ্টা করছে। তারা একজন একজনকে পাস দিয়ে সাহায্য করছে না। তারা চাইলেই কিন্তু এখানে সুন্দর পাস খেলে একটি গোল নিয়ে নিতে পারত। এখানে জায়গা কিন্তু খালি ছিল, কিন্তু তারা পাস না দিয়ে নিজেরা নিজেরা খেলার চেষ্টা করলো, যার ফলশ্রুতিতে বলটি কিন্তু নষ্ট হয়ে গেল। চলুন দেখে নিই এই জায়গাটিতে কী সমস্যা ছিল। এখানে ভিনিসিয়াস সুন্দরভাবে উইং দিয়ে বলটি কিন্তু এগিয়ে নিয়ে গেল এবং সে অনেক চেষ্টা করে তার টিমমেটকে দিল। তার টিমমেটও কিন্তু বলটি অনেক চেষ্টা করে রদ্রিগোর কাছে পৌঁছে দিল, কিন্তু রদ্রিগো কী করলো? রদ্রিগো এখানে একটু স্বার্থপর হয়ে গেল এবং বলটি গুতাগুতি করে সে কিনা গোলকিপারের হাতে গিয়ে শটটি নিল। এরকম স্বার্থপরের মতো কাজ করলে কিভাবে খেলা জিতবে? এবার আমরা দেখে নিই তারা কীভাবে চান্সগুলো নষ্ট করছে। এই জায়গাটিতে দেখুন কি সুন্দর একটি চান্স পেয়েছিল। এখানে সুন্দর বলটি এগিয়ে নিয়ে গেল এবং বলটি সামনে চলে এসেছিল, কিন্তু এখান থেকে একটি বাজে শট নিয়ে বলটি কিন্তু নষ্ট করা হলো। এরকম বাজে শট কেনই বা খেলা হচ্ছে? বল তো সুন্দরভাবে নিচ দিয়ে ভালো করে মারা যেত অথবা পাস দেওয়া যেত, কিন্তু সে একটি বাজে শট নিল এবং উড়িয়ে মারল, যেটা কিনা হয়তো মঙ্গল গ্রহেই চলে গেছে বলটা। আমরা ব্রাজিল ভার্সেস প্যারাগুয়ে ম্যাচটি অ্যানালাইসিস করে অনেকগুলো ভুল দেখতে পারলাম। কিছু ভুলগুলো ইচ্ছাকৃত মনে হচ্ছিল দেখে, মানে সিলি সিলি মিস্টেক ব্রাজিল করছিল। ব্রাজিলের একটি সমস্যার মধ্যে আরেকটি হচ্ছে ব্রাজিল কাউন্টার অ্যাটাক খেলতে পারছে না। কোচ ব্রাজিলকে কাউন্টার অ্যাটাক খেলতে শেখাচ্ছে না। ব্রাজিল কিন্তু কাউন্টার অ্যাটাকে অনেক বেশি দুর্বল হয়ে গেছে। এবার আমরা আরও কিছু ফুটেজ দেখে নিই। এবার আমরা ব্রাজিল ভার্সেস ইকুয়েডরের ম্যাচের দুটো ফুটেজ দেখব। এখানে আসলে কি হয়েছিল। এখানে ভিনিসিয়াসকে একটি সুন্দর পাস দেওয়া হয়েছিল। ভিনিসিয়াস কী করলো, সে উইঙ্গে নিয়ে গিয়ে একটি কোনায় নিয়ে গেল, অর্থাৎ কোনায় নিয়ে বলটি নষ্ট করলো। ভিনিসিয়াসকে আপনারা ব্রাজিলে বেশিরভাগই দেখবেন এই সেম জায়গা সেম কোনাতে নিয়ে গিয়ে বারবার বল নষ্ট করে, অর্থাৎ একই ভুল সে বারবার কেন করছে? সে কোনায় গিয়ে প্রতিবার দেখছে বল নষ্ট হচ্ছে, তারপর সে কোনাতেই নিয়ে যাচ্ছে। আমরা আরও একটি ডিফেন্ডিংয়ের প্রবলেম দেখে নিই। এখানে দেখুন ইকুয়েডরের প্লেয়ার বল নিয়ে এগিয়ে যাচ্ছে, কিন্তু ব্রাজিলের ডিফেন্ডারদের মধ্যে কোনো ক্ষিপ্রতাই নেই। তারা বলটি নেওয়ার কোনো চেষ্টা করছে না, অর্থাৎ ডিফেন্ডারদের সবসময় ক্ষিপ্ত থাকতে হয়, অ্যাগ্রেসিভ থাকতে হয়, চার্জ করতে হয়, ফাউল হলে হোক কিন্তু গোল ঠেকানোর জন্য অনেক কিছুই করা লাগে, আঘাত করা লাগে। কিন্তু ব্রাজিলের ডিফেন্ডাররা কিছুই করছে না, তারা হাঁ করে শুধু তাকিয়ে তাকিয়ে দেখে আর গোল হজম করে। এবার আমরা ব্রাজিল ভার্সেস উরুগুয়ের এই ফুটেজটি দেখি। এখানে দেখুন রাফিনিয়া কি কাজটি করলো। সে একদমই স্বার্থপরের মতো একটা কাজ করে একটি গোল কিন্তু সে নষ্ট করে দিল। সে যদি নিজে গোল মারার চেষ্টা না করে ভিনিসিয়াসকে পাস দিয়ে দিত, তাহলে কিন্তু ভিনিসিয়াস একদম সহজেই একটা গোল করতে পারত, কিন্তু রাফিনিয়া কিন্তু এটা করলো না। রাফিনিয়া নিজে গোল করতে গিয়ে বলটি নষ্ট করে দিল।
ব্রাজিলের সবচেয়ে বড় অন্যতম একটি সমস্যা হচ্ছে ব্রাজিল বারবার কিন্তু পেনাল্টিতে হেরে যাচ্ছে। অর্থাৎ ব্রাজিল কেন পেনাল্টিতে হেরে যাচ্ছে? আপনারা যদি ভালো মতো খেয়াল করেন দেখবেন ব্রাজিলের প্লেয়াররা যখন পেনাল্টি নিতে যায় তাদের চেহারা কেমন ফ্যাকাশে হয়ে যায়, অর্থাৎ তারা ভয় পেয়ে যায় আগেই। তাদের মধ্যে কোনো কনফিডেন্স দেখা যায় না পেনাল্টি নেওয়ার সময়। তারা আগেই ভেবে নেয় আমরা তো হেরে যাব, আমি তো বলটা হয়তো মারতেই পারবো না। তারা এসব ভেবে পেনাল্টি নেয় এবং দেখবেন তাদের বলগুলো তারা ঠিকঠাকভাবে মারতে পারে না, যার কারণে গোলকিপাররা সবসময় সেভ করে দেয়। তারা মাইন্ড গেম খেলতে পারে না, অর্থাৎ পেনাল্টিতে সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে মাইন্ড গেম, কিন্তু ব্রাজিলের প্লেয়াররা সেই মাইন্ড গেমটাই খেলতে পারছে না, যার কারণে তারা পেনাল্টিতে বারবার হেরে যাচ্ছে। এবং ব্রাজিলের পেনাল্টি গোলকিপিংয়েও একটি সমস্যা আছে। আমরা অ্যালিসনকে দেখে সে চেষ্টা করে, কিন্তু অ্যালিসন সহ অন্যান্য ব্রাজিলের যত গোলকিপার আছে আমরা পেনাল্টিতে কোনো এক্সপার্ট দেখতে পাচ্ছি না। অর্থাৎ ব্রাজিল পেনাল্টিতে পর্যাপ্ত প্র্যাকটিস করছে না, তারা পেনাল্টিতে এক্সপার্ট তৈরি করছে না, এক্সপার্ট গোলকিপার তৈরি করছে না, মাইন্ড গেম খেলার শিখছে না। আমরা তো অনেকগুলো ফুটেজ দেখে নিলাম, কিন্তু আরও কিছু সমস্যা আছে ব্রাজিলের। যেমন ব্রাজিলের কোচ, ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়রকে আমরা দেখি, তার মধ্যে কোনো মানে স্টাডি নেই, সে খেলা নিয়ে কোনো স্টাডি করে না। অর্থাৎ প্রত্যেকটা দলের কিন্তু খেলার স্টাইল আলাদা আলাদা হয়, তো কোচদেরকে সেই ম্যাচের আগে সেই দল নিয়ে স্টাডি করতে হয় এবং সেই অনুযায়ী কিন্তু প্র্যাকটিস করতে হয়। কিন্তু কোচ দরিভাল জুনিয়রকে দেখে যা বোঝা যায় সে কোনো স্টাডি করে না, সে কোনো দলের জন্য আলাদাভাবে কোনো প্রস্তুতি নেয় না, সব দলের ক্ষেত্রে সে একই রকম খেলানোর চেষ্টা করে, যার কারণে কিন্তু ব্রাজিল বারবার ধাক্কা খেয়ে যাচ্ছে। সে কোনো ট্যাকটিক শো করছে না, কোচ কিন্তু নতুন কোনো ট্যাকটিকও শেখাচ্ছে না। এখনকার ফুটবলাররা কিন্তু অন্যান্য আমরা যদি দল দেখি আর্জেন্টিনা বা ইউরোপের দলগুলো, তারা কিন্তু অনেক ফাস্ট football খেলে, অনেক জোরে জোরে খেলে, অনেক দ্রুত খেলে, কিন্তু ব্রাজিল কিন্তু অনেক স্লো খেলছে। ব্রাজিলের এই ধীর গতির খেলার জন্য কিন্তু ব্রাজিল পিছিয়ে পড়ছে। এর ক্ষেত্রে কিন্তু কোচের অনেক দোষ আছে। এছাড়াও আমরা যে সব প্লেয়ারদের উপর ভরসা রাখি, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, এনরিক, এরা কিন্তু আমাদের সেরাটা দিতে পারছে না, অর্থাৎ তারা কিন্তু গা বাঁচিয়ে খেলছে। তারা হয়তো ইনজুরির ভয়ে হাস আস্তে আস্তে হালকা হালকাভাবে খেলছে, কিন্তু তাদের থেকে কিন্তু সেরাটা পাওয়া উচিত, কারণ তারা কিন্তু রিয়াল মাদ্রিদের প্লেয়ার এবং রিয়াল মাদ্রিদের কোনো ছোটোখাটো প্লেয়ার না, তারা অনেক ভালো প্লেয়ার। তো সেই ভালো প্লেয়ারগুলো কেন ব্রাজিলে এসে এত খারাপ খেলছে? এক্ষেত্রে আমরা কোচকে দোষ দিতে পারি যে কোচ তাদের ভালোভাবে খেলাচ্ছে না, কিন্তু শুধু কোচের দোষ দিলে কী হবে? প্লেয়ারদের নিজস্বও তো দোষ আছে, তারা কেন ভালো খেলছে না? যেমন আমরা পেলের উদাহরণ দিই, পেলেকে যখন কোচ খারাপ খেলেছিল, পেলে কিন্তু নিজে নিজে ভালো খেলেছিল। তো ভিনিসিয়াস, এনরিক, রদ্রিগো ওরাও কি পারে না নিজে নিজে একটু ভালো খেলার চেষ্টা করার, কোচকে ইমপ্রেস করার? কিন্তু ওরা কিন্তু তা করছে না, ওরা কিন্তু ফ্লপই রয়ে গেছে।
তার মধ্যে ব্রাজিলের প্লেয়ারদের মধ্যে কোনো উইল পাওয়ার দেখতে পারি না, অর্থাৎ ইচ্ছা শক্তি নেই। হয়তো তাদের মধ্যে দেশপ্রেমের অভাব আছে। তারা কিন্তু জিতার প্রবল ইচ্ছা নিয়ে খেলে না। আপনারা যদি তাদের খেলা দেখেন দেখবেন তারা খুবই ধীরে ধীরে খেলছে, মন মরা হয়ে খেলে, অর্থাৎ জেতার কোনো ইচ্ছা নেই, তাদের মধ্যে জোশ নেই, হোশ নেই। তারা মানে কোনো রকম ম্যাচটা পার করলেই চলে, এরকম একটা ভাব নিয়ে খেলে। এরকম ভাব নিয়ে খেললে তো জেতা সম্ভব না, জিততে হলে তো জেতার অনেক ইচ্ছা থাকতে হবে। ব্রাজিল কিন্তু একসময় অনেক বেশি বিখ্যাত ছিল এর ড্রিবলিংয়ের কারণে। Pele, Ronaldinho, Ronaldo nine, Kaka, Neymar, এরা কিন্তু ড্রিবলিংয়ে অনেক বিখ্যাত ছিল। নেইমার কিন্তু এখনও ড্রিবলিংয়ে বিখ্যাত, তাকে এর জন্য ফুটবলের ম্যাজিশিয়ান বলা হয়, অর্থাৎ জাদুকর বলা হয়, কারণ তার ড্রিবলিংটাই জাদুর মতো। কিন্তু ব্রাজিলের বর্তমান প্লেয়াররা ড্রিবলিং একদমই পারে না, তাদের ড্রিবলিং স্কিল বলতে কিছুই নেই। তারা কিন্তু ড্রিবলিং করার কোনো চেষ্টা করে না। আমরা দেখতে পারি ভিনিসিয়াস একটু একটু চেষ্টা করে, কিন্তু সেই লেভেলের, সেই ব্রাজিল লেভেলের ড্রিবলিং কিন্তু ব্রাজিলের প্লেয়াররা দিতে পারছে না। এটা কিন্তু ব্রাজিলের অনেক বড় ব্যর্থতা যে তারা ড্রিবলিং ভুলে যাচ্ছে। প্লেয়ারদের দোষের পাশাপাশি কোচের আরও একটি ভুল হচ্ছে ভুল প্লেয়ার নিয়ে নেওয়া, দলে ঠিকঠাকভাবে ব্যালেন্স করে প্লেয়ার না নেওয়া। তরুণ খেলোয়াড়রা অবশ্যই ভালো খেলে, কিন্তু শুধু তরুণ খেলোয়াড় দিয়ে দিয়ে কী হবে? এক্সপিরিয়েন্স একটা জিনিস বলতে আছে। পর্তুগালকে আপনারা দেখুন, পর্তুগাল যদি পেপের ওপর ভরসা করতে পারে, তাহলে ব্রাজিল কেন নেইমার, রিচার্লিসন, কাসিমিরো ওদের উপর ভরসা করতে পারছে না? শুধু ক্লাবের পারফরমেন্স দেখলে কি হবে, ন্যাশনালের পারফরমেন্স তো দেখতে হবে। ন্যাশনালের পারফরমেন্সের ন্যাশনালের পারফরমেন্সের দিক দিয়ে কিন্তু রিচার্লিসন, তারপর কাসিমিরো এরা কিন্তু অনেক ভালো ছিল, এদেরকে কেন দলে নেওয়া হচ্ছে না? এমনকি রিচার্লিসনের পারফরমেন্স কিন্তু বাইশ বিশ্বকাপে অনেক ভালো ছিল, তারপরও কেন তাদের নেওয়া হচ্ছে না? কেন নতুন নতুন প্লেয়ার বারবার নেওয়া হচ্ছে, বারবার প্লেয়ার বাদ দেওয়া হচ্ছে? এ হয়তো দল তৈরি হতে পারে না, দলের টিম বন্ডিং নষ্ট হয়ে যাবে, দলের ভালো বোঝাপড়া তৈরি হবে না। একটু এক্সপিরিয়েন্স, একটু ভালো প্লেয়ার তো নেওয়া উচিত। সব কিছু শেষে যা বোঝা যায়, ব্রাজিলের এই দুর্গতির কারণে, মানে দুর্গতির আসল কারণ ব্রাজিলের প্লেয়াররাই এবং ব্রাজিলের কোচেরও আছে, কোচেরও অনেক দোষ আছে এবং মনে হচ্ছে ব্রাজিলের ভেতর একটি দুর্নীতিও হচ্ছে। যেমন তারা দুর্নীতি করে কিন্তু কোচ কার্লো অ্যানচেলোতিকে আনতে দিল না, এটি কিন্তু অনেক বড় দুর্নীতি ছিল। তো ব্রাজিলের এই সমস্যার অনেক কারণই আছে। ব্রাজিলকেই দিন দিন বাফুফেতে পরিণত হচ্ছে কিনা বাংলাদেশের মতো কে বলতে পারে। ব্রাজিলের এই দুর্গতির অনেক কারণই আছে। আমরা আজকের ভিডিওতে তো তা বিশ্লেষণ করে দেখার চেষ্টাই করলাম যে ব্রাজিলে আসলে কী কী ভুল আছে। তো আপনারাই খতিয়ে দেখুন আমার কথাগুলো কি ঠিক ছিল নাকি ভুল ছিল, তা আপনারাই আমাকে বলুন। আপনারাই ভালো করে দেখুন এবং বলুন যে ব্রাজিলের আমি যে যে ভুলগুলো ধরিয়ে দিলাম তা কি ঠিক নাকি ভুল। তো আমার পরবর্তী ভিডিওটি দেখতে হলে আপনারা এখানে ক্লিক করুন এবং পরবর্তী ভিডিওর জন্য সবসময় অপেক্ষা করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবং আশা করি ব্রাজিল বাছাই পর্ব পার করবে এবং ছাব্বিশ বিশ্বকাপ আমাদের জিতাবে, যেমনটা কোচ ডরিভাল জুনিয়র আমাদের বলেছিলেন। এটা আমরা আশা করতেই পারি, হবে না কি হবে না সেটা পরের ব্যাপার, আশা করতে দোষ কিসের।